নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে একটা দারুণ স্বাদের চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেন কারি একদম বাঙালি ঘরোয়া স্টাইলে বানানো বানানো কিন্তু খুবই সহজ, আর এটার যে স্বাদ সেটাও অসাধারণ। গরম ভাতের পাশাপাশি ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা জমে যায়। আর যারা বলে আমাদের পোলট্রির মুরগি খেতে ভালো লাগে না, তাদেরকে বলবো এই রেসিপিটা অন্তত একবার ট্রাই করে দেখতে। আশা করব এই রেসিপিটা তাদেরও অনেক পছন্দ হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো চিকেন কারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো চিকেন। চিকেনটাকে সবার প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক স্পুন মতো দিয়ে দিলাম আদা বাটা, এক স্পুন রসুন বাটা, আর দিয়ে দেব দুই চামচ পরিমাণ টক দই। টক দই না থাকলে না দিলেও চলবে, আর টক দই দিলেও কিন্তু এটা খুব কম পরিমাণেই দিতে হবে। আর তার সাথে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে চিকেনটার সাথে সমস্ত মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইরকমভাবে চিকেনটাকে আগে থেকে একটু ম্যারিনেট করে নিলে চিকেনের যে একটা গন্ধ, যেটা কারোর কারোর কাছে খারাপ লাগে, তাহলে কিন্তু সেই গন্ধটা আর থাকবে না, আর চিকেনটা খেতেও অনেক টেস্টি হবে। তো চিকেনটাকে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর এবার আমি রান্নাটা শুরু করব। তো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি করলে এই চিকেনের স্বাদটা কিন্তু বেশি ভালো আসে। তো তেলটাকে সবার প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে দেব। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর এখানে আমি নিয়েছি কিছু গোটা মশলা, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ আর গোটা শুকনো লঙ্কা, এগুলোও তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ। এক কিলো চিকেনের জন্য তিনটে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দেব। তো পাঁচ ছ মিনিট পর আমি দেখো ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু এখন বেশ ভালোভাবে নরম হয়ে এসছে। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। এবার আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত। এখন দেখো পেঁয়াজটার মধ্যে একটা সুন্দর হালকা ব্রাউন কালার চলে এসেছে। পেঁয়াজটাকে যত ভালোভাবে ভাজা হবে চিকেনের কারির টেস্টটা ততই বেশি ভালো আসবে আর কালারটাও খুব ভালো আসবে। কিন্তু খেয়াল রাখতে হবে পেঁয়াজটা এই সময় যেন পুড়ে না যায়। তো এখানে আমাদের পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি আদা রসুন বাটাটা কিন্তু ম্যারিনেটেও দিয়েছি, আর এখন তাই জন্য আমি অল্প করেই দিলাম। এবার এই আদা রসুনটাকে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা সম্পূর্ণ চলে যায়। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা ভালোভাবে চলে গেছে। এখন আমি এর মধ্যে কিছু শুকনো মশলার গুঁড়ো অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি ম্যারিনেটে দিয়েছি, তাই জন্য এখন খুব অল্প পরিমাণেই দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এই সময় দিলে চিকেনের স্বাদ কিন্তু একদমই অন্যরকম আসবে, দারুণ স্বাদ হবে। এইরকমভাবে একবার ট্রাই করে দেখবে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমাদেরকে তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো তিন চার মিনিট মতন সময় নিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার চিকেনটাকে এই মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। তো চিকেনটাকে আমাদেরকে মোটামুটি আট দশ মিনিট মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন যদি গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিই তাহলে চিকেনের থেকে জল ছেড়ে দেবে, চিকেনটা ভালোভাবে কষানো যাবে না। আর এই রান্নাটাতে চিকেনটা যত ভালোভাবে কষানো হবে এর স্বাদ কিন্তু তত ভালো হবে। তাই জন্য এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে চিকেনটাকে আমাদেরকে কষাতে হবে আট দশ মিনিট মতো সময় নিয়ে। তো দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে, আর চিকেনটা আমাদের কিন্তু এখনও আর একটু সময় নিয়ে কষাতে হবে। এখানে আমি টোটাল পনেরো মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে কিন্তু এইভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা চিকেনের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ ছ মিনিটের জন্য রেখে দেবো। এতে করে চিকেনের যে জলটা সেটা আলাদা হয়ে যাবে, আর এই যে টমেটোগুলো সেটাও একটু নরম হয়ে যাবে। তো পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছ চিকেনের থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে, আর এই টমেটোগুলোও নরম হয়ে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা আবারও বাড়িয়ে দেব, আর ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে কষাবো যতক্ষণ না পুরো এই যে জলটা শুকিয়ে গিয়ে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করে দিলে চিকেনটাকে ভালোভাবে আর কষানো যাবে না, এই জলটাও শুকাবে না। তাই জন্য আমাদেরকে একটু বাড়িয়ে দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এখন দেখো চিকেনের থেকে পুরো তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। চিকেনটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি এখানে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রান্নাতে আমি টোটাল দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এটাকে ঢাকা লাগিয়ে একদম কম আঁচে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য, বা চিকেনটা যতক্ষণ না পুরোপুরি সফট হয়ে যাচ্ছে। তো পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো কি দুর্দান্ত একটা সুন্দর কালার এসছে, আর এটার যে একটা দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে গরম মশলা এবং বাকি যে মশলাগুলোর, দুর্দান্ত কিন্তু স্বাদ হয় এই চিকেনটার। আর এটা কিন্তু একদম ঘরোয়া উপকরণ দিয়ে, খুব একটা ঝামেলার কিছুই নেই রান্নাটাতে, আর খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো এখানে আমাদের চিকেন কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই যে আমি গ্যাসটা এখন অফ করে দেব। তো দেখো কি দুর্দান্ত সুন্দর একটা চিকেনের কালার এসছে, এটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটা স্পেশালি ভাত, ফ্রাইড রাইস বা পরোটা যে যেটার সাথেই সার্ভ করো না কেন খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক পছন্দ হবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।